আমরা যারা বিএনপির রাজনীতি করি।
মাগুরা কৃষক দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল এবং কৃষক দলের নেতৃবৃন্দ, প্রয়াত প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি মুক্তিযোদ্ধার ঘোষক জিয়াউর রহমান কৃষকদেরকে অত্যন্ত ভালোবাসতেন। সেই কারণে উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে এবং খাল খননের মধ্য দিয়ে বাংলাদেশে কৃষি বিপ্লবের মধ্য দিয়ে দেশকে একটি স্বনির্ভর দেশ হিসাবে গঠন করেছিলেন। কৃষিকাজে নিয়োজিত হয়ে বাংলাদেশকে কৃষি কৃষিখাতে উন্নয়ন করে আবার স্বনির্ভর।
জনাব আলী আহমদ সহ সকল নেতৃবৃন্দ, কৃষক এবং কিষানী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, এই সমাবেশে এসে দুটো কারণে আমার অত্যন্ত মন খারাপ হয়ে গেল। প্রথম কারণ, আমাদের একজন প্রিয় নেতা, মাগুরা পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, অত্যন্ত সমৃদ্ধ এক পরিবারের সন্তান জনাব ইকবাল আক্তার খান কাপুর, উনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় যে কারণে মন খারাপ হয়েছিল, আমি এসে দেখলাম এই অঞ্চলের হৃদয়ের মানুষ, এ অঞ্চলের মানুষের বহুকালের প্রিয় নেতা জনাব আলী আহমদ সাহেব আমার ভাগ্নে অনুপস্থিত। যদিও ইতিমধ্যে উনি উপস্থিত হয়ে আমার সেই মন খারাপটা ভালো করে দিয়েছে। বন্ধুরা, আপনারা সবাই এক মিনিট দাঁড়ান, আমরা কাপুর ভাইয়ের আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমরা এক মিনিট ঘড়ি ধরে তার জন্য মনে মনে সবাই দোয়া করতে থাকি, দোয়া করতে থাকি।
দর্শক দেখেন, আজকে যে ইকবাল আক্তার কাপুর, উনি বারবার নির্বাচিত মেয়র ছিলেন, তার মৃত্যুর জন্য কিন্তু বিএনপির যারা নেতাকর্মী আছে এখানে কিন্তু সবাই কিন্তু সমবেদনা জ্ঞাপন করতেছেন। দেখেন সবাই কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে গিয়েছেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
সবাই বসেন, আমরা আল্লাহর কাছে কাপুর ভাইয়ের জন্য দোয়া করি, তার শোক।
রায়হান, এছাড়া যুব দলের জাকারিয়া সহ অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আর আজকের সভার আমাদের সব সভাপতিত্ব করছেন জনাব এহসানুল হক পলাশ আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন কৃষক দল মাগুরা পৌরর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাজমুল হাসান। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির সাবেক সদস্য, সাবেক ছাত্রদল নেতা জনাব নাজমুল হাসান লিটন এবং অন্যান্য অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকের কৃষক সমাবেশে বক্তব্য রাখবেন আপনারা যাকে সবসময় প্রত্যাশা করেন, আপনাদের আকাঙ্ক্ষিত ব্যক্তি, যে কৃষককে তার হৃদয়ের মাঝখানে ফিল করে, ধারণ করে, সে আপনাদেরকে বলবেন আমাদের জাতীয় দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান কৃষিখাতে কি অবদান রেখেছিলেন, তারই ধারাবাহিকতায় আমাদের মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়া তার শাসন আমলে কৃষিতে কি কি অবদান রেখেছিলেন, কি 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 সে সংস্কার করেছিলেন এবং ফ্যাসিস্ট হাসিনা, যাকে বলা হয় গণতন্ত্রের ডাইনি, শেখ হাসিনা কৃষিকে কিভাবে ধ্বংস করেছেন এবং আগামী দিনে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান এই দেশের শাসনভার দখল করলে কিভাবে তিনি কৃষিখাতে উন্নয়ন করবেন, একত্রিশ দফার মাধ্যমে দেশে কিভাবে সংস্কার করবেন, রাষ্ট্র সংস্কারের দফার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কৃষি সংস্করণ, সেখানে কি কি অবদান রাখবেন, আমরা সেই বক্তব্যগুলো আমি দিব না, সেই বক্তব্যগুলো দিবেন আজকে জনাব মনোয়ার হোসেন খান।
মাঠে ব্যাপক কিষানির উপস্থিতি। আর দ্বিতীয় কারণ, এখানে কৃষকরা তাদের পণ্য সামগ্রী এবং ট্রাক্টর সহ তাদের সমস্ত পর্যায়ের যে সমস্ত কৃষি পণ্য ব্যবহার করার যে উৎপাদন সামগ্রী, সেগুলো তারা নিয়ে এখানে উপস্থিত হয়েছে। এই জন্য কৃষক এবং কিষানিকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, বক্তব্য দেবেন আমাদের প্রধান অতিথি। তার আগে আমি যে দুই চারটা কথা বলতে চাই, আমাদের ইতিমধ্যে কুতুবউদ্দিন আহমেদ বলেছেন, শহীদ জিয়া বাংলাদেশে সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন। প্রথমবারের মতো খাল কেটে ব্যাপক পানি প্রবাহ সৃষ্টি করে যে খাদ্য বিপ্লব ঘটিয়েছিলেন, তার কারণে বাংলাদেশে প্রথমবারের মতো খাদ্যে উদ্বৃত্ত হয়েছিল এবং বাংলাদেশ থেকে খাদ্য বিদেশে রপ্তানি করা হয়েছিল।
এদেশে প্রথম স্যালো মেশিন কে দিয়েছিল আপনাদের মনে আছে কৃষক ভাইয়েরা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আচ্ছা, তারপরে উনি কি দিয়েছিলেন? উনি কৃষককে ভর্তুকি দিয়েছেন, সারের পরিপূর্ণ ব্যবস্থা করেছিলেন। আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেলেন, এক দুর্বৃত্তদের হামলায় উনি নিহত হলেন। আসলেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশে কৃষকদের জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত ঋণ মওকুফ করলেন এবং কৃষকদের ছেলে মেয়েদের জন্য শিক্ষা ব্যবস্থায় অবৈতনিক করে দিলেন। আরো কি করলেন? জিয়া রহমানের প্রকল্পগুলোকে উনি সচল রাখলেন। যদিও ওই স্বৈরাচারী হাসিনা সকল প্রকল্পকে বন্ধ করে দিয়েছিল। তারপরে কি হলো? বাংলাদেশে কৃষকদের সার ব্যবস্থা এবং যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি, কৃষি পণ্য, কৃষকের ফসলের দাম, এগুলো ব্যাপক অনিয়ম করল বিগত স্বৈরাচার হাসিনা সরকার। বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লবের পর এদেশের মানুষ যখন নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে, সেই সময়ে বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা ঘোষণা করলেন, যার মধ্যে বিশেষ করে কৃষি বীমা পলিসি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কৃষক যদি তার সার, বীজ এবং তার যদি কৃষি উপকরণ ঠিকমতো না পায়, তার অর্থ যদি সত্যিকারের অর্থে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, যে কৃষি বীমা করা হয়েছে তার থেকে সে টাকা পয়সা পেয়ে এবং আবার স্বাবলম্বী হতে পারবে। সেই জন্য আমাদের নেতা যে একত্রিশ দফা করেছেন, কৃষি বীমা তার মধ্যে অন্যতম। আরো কি আছে? আরো আছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের ঋণ মুক্ত টাকা প্রদান করা হবে। আরো কি বলেছেন? কৃষি উৎপাদনে সর্বোচ্চ ভর্তুকি প্রদান করা হবে। বন্ধুরা, অনেক গল্প, সেগুলো আর সময়ের অভাবে বলা সম্ভব নয়।
আজকের প্রোগ্রাম শেষ করবেন আর সুশৃঙ্খলার সাথে শেষ অবধি বসে থাকবেন। আপনাদের আপনাদের আজকের এই কৃষক সমাবেশের আমি এই মুহূর্তে শুভ উদ্বোধন ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় কৃষক দল জিন্দাবাদ।
তারেক রহমানকে আগামী দিনের রাষ্ট্রনায়ক দেখতে চান, তার কর্মসূচি সমর্থন করেন, দুই হাত তুলে দেখিয়ে দেন সবাই যে আমরা সবাই তারেক রহমানের নেতৃত্বে এদেশে আগামী রাষ্ট্র বিনির্মাণে অংশগ্রহণ অংশীজন হব। আপনাদের হাত নামান। ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের নেত্রী বেগম
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মাগুরা জেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাবেন ইয়াসমিন মেরি সহ সদর এবং পৌর শাখার নেতৃবৃন্দ।
অন্যান্য নামাজের সময় দোয়া করবেন আমাদের নেত্রী যিনি ভালোভাবে এদেশে ফিরে আসে এবং মা ছেলে যিনি একসাথে এদেশে ফিরে আসে, আমরা সারা বাংলাদেশ তৈরি হয়েছি তাদেরকে রিসিপশন দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে সকল কার্যক্রমে আমরা ঐক্যবদ্ধ থাকবো এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং এখন বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক এবং আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব আলী আহমদ। সবাইকে ধন্যবাদ।
বিপ্লবী সদস্য সচিব আলাদ জননেতা জনাব মনোয়ার হোসেন খান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ আমার সামনে উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে জানাই,
কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সভাপতি
নতুন ভাবে ধ্বংস করার পায়তারা করছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকলে কাঁধে কাঁধ মিলিয়ে যে ষড়যন্ত্র হবে আমরা সেই ষড়যন্ত্র মোকাবেলা করব।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি বুঝতে পেরেছিলেন যে দেশের যদি উন্নয়ন করতে হয় তাহলে কৃষকের উন্নয়ন করতে হবে। যে কারণে উনি কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আগে পূর্ববর্তী বক্তা বলে গেছেন, যে সমস্ত প্রকল্পগুলি নিয়েছিলেন তা সবই ছিল আধুনিক পদ্ধতিতে কৃষি উপকরণ দিয়ে, আধুনিক যন্ত্রপাতি দিয়ে চাষবাস করে যাতে দ্বিগুণ ফসল ফলায় দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়া যায়। শুধু কৃষক এবং কৃষিক্ষেত্রেই নাই, শেখ মুজিবুর রহমান সাহেব যিনি দুঃখ করে বলেছিলেন যে আমি এত কিছু করলাম, এত রিলিফ আনলাম, এত কম্বল আনলাম, সব চোরের দলেরা খেয়ে গেল। আর জিয়াউর রহমান সাহেব যখন মারা যান, সেই সময় বিশ্বে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের অর্থনীতিকে ইমার্জিং টাইগার হিসেবে খ্যাত করা হয়। তার মানে অতি খুব অল্প সময় জিয়াউর রহমান সাহেব দেশের রাষ্ট্র ক্ষমতায় ক্ষমতায় উপস্থিত ছিলেন। এই অল্প সময়ে আমাদের শেখ মুজিবুর রহমানের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতিকে উদীয়মান ব্যাঘ্রের সাথে তুলনা করা হয় শহীদ প্রেসিডেন্টের স্বল্পকালীন রাষ্ট্র পরিচালনার সময়। এদেশের যত জনকল্যাণকার জনহিতকার কাজকাম সব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলে এবং তৎপরবর্তীকালে বেগম জিয়ার আমলে এই কর্মকাণ্ডগুলি হয়েছে, যা আপনারা সবাই জানেন। আপনারা দেখেন, শিক্ষার জন্য শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি বেগম জিয়া নিয়েছিলেন। হাই স্কুলের শিক্ষকরা সারা জীবন শিক্ষকতা করে যার সময় খালি হাতে বাড়ি চলে যেতেন, এই শিক্ষকরা যাতে তাদের অবসরকালীন জীবনে একটু ভালোভাবে চলতে পারেন সেই জন্য শহীদ বেগম জিয়াই সর্বপ্রথম তাদের অবসর ভাতার ব্যবস্থা করেছিলেন। এইভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে এবং দেশের উন্নয়নে আমরা বেগম জিয়া এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে কর্মকাণ্ডগুলি, এইগুলো দেখলেই বুঝতে পারবো। তৎপরবর্তীকালে আপনারা কি দেখেছি, গত পনেরোটি বছর এদেশে শুধু অর্থনৈতিক ক্ষেত্র না, দেশের সকল ক্ষেত্রগুলি, দেশের সকল সেক্টরগুলি, বিচার বিভাগ, প্রশাসনিক বিভাগ, অর্থনৈতিক বিভাগকে পঙ্গু করে দিয়ে একটি মাত্র পদ্মা সেতু যা এই সরকার করেছে, এ দিয়ে যে টাকা খরচ করে চারটে পদ্মা সেতু করা যেত। এইভাবে দেশের অর্থনীতিকে লুটপাট করেছে, দেশের নির্বাচনী ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। দেশেকে আপনারা কি ভোট দিতে পেরেছেন? দেশের মানুষের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করেছেন। মানুষের তাদের ক্ষমতা, শেখ হাসিনার ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য খুন, গুম, হত্যা, রাহাজানি, ভোট কাটার থেকে শুরু করে যত অন্যায় অবিচার এদেশের মানুষের এদেশের মায়েরা তাদের সন্তানকে খুঁজে ফেরে, মানুষকে গুম করে এনেছে, তার কোনো খোঁজ খবর এদেশের মানুষ পায়নি। এরকম একটি অসহনীয় অবস্থার থেকে আল্লাহর রহমতে গত পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা এদেশের থেকে বিদায় হয়ে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে বসে আজকে এদেশে আবার ফিরে আসার এবং দেশকে ধ্বংসের যত নীল নকশা এখানে একটি দেশের সহায়তায় প্রণয়ন করছে। আমাদের কাজকে ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ করে যারা বিএনপি করেন, বিএনপির বিভিন্ন দল, অঙ্গ সংগঠন, এদেশের মানুষের কাছে আমার অনুরোধ, আমরা ঐক্যবদ্ধ থাকবো। যে কোনো নির্বাচন, যে কোনো ষড়যন্ত্রকে প্রতিহত করে আগামী আমরা আশা করি ডিসেম্বরের ভিতর এদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আপনারা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে যে দল এবং যাকে মনোনয়ন দেবে, আমাদের এখানে আমাদের উপস্থিত আছেন আজকের আমার জেলা কমিটির নবনির্বাচিত সদস্য সচিব, গত আঠারো আঠারো সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তিনি প্রার্থী ছিলেন। আগামী দিনে দল তাকেও প্রার্থী করতে পারে, যদি তাকে না করে অন্য কাউকে করে, যদি অন্য দেশে দেয়, দলের প্রতি আমাদের এই আনুগত্য থাকবে। অবশ্যই আমরা সেই প্রার্থীকে জয়যুক্ত করে আগামী দিন যাতে বিএনপি তথা তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত হয় এবং বিএনপি সরকার নির্বাচিত হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমার পূর্ববর্তী বক্তা, আমাদের আমার মামা, আমার অত্যন্ত আমাদের দুইজনের সম্পর্ক অত্যন্ত ভালো। বিএনপির ভিতর কোনো গ্রুপিং নাই, কোনো কোনো প্রকার আমাদের ভিতর কোনো দ্বন্দ্ব নাই। এই সমস্ত প্রপাগান্ডা যারা করে বেড়ায়, এইগুলো হয়তো কেউ কেউ তাদের ব্যক্তি স্বার্থে মনে করে যে দুই মামা ভাগ্নের ভিতর যদি সমস্যা থাকে তাহলে আমাদের খুব কদর হবে। এই কদরের আশা করে কোনো লাভ নাই, এই সমস্ত কদরের আশা করে কোনো লাভ নাই। আমি আপনাদের সবাইকে বেগম জিয়ার জন্য এবং তারেক রহমান সাহেবের জন্য দোয়া করার আহ্বান রেখে আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মাগুরা জেলা কৃষক দলের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আজকে বক্তব্য দেবেন এখানে মনার ভাই, আমরা বক্তব্য রাখবো না, কিন্তু একটা কথা বলে যাই, প্রিয় ভাইরা আমার, দীর্ঘ সতেরো বছর ধরে মাগুরায় একমাত্র যার হাত ধরে এখনো মাগুরার বিএনপি টিকে ছিল সে একমাত্র মনোয়ার ভাই। আর এই মনোয়ার ভাই যদি আমাদের মাঝে না থাকতো, মাগুরায় কোনো বিএনপির অস্তিত্বই থাকতো না। আপনারা আপনারা প্রশ্ন করতে পারেন কেন? কেননা যে মনোয়ার ভাই আপনার হসপিটালের থেকে শুরু করে থানা, কোর্ট, কাছারি যত অর্থ বিত্ত যা লাগিয়েছে সেটা হলো মনোয়ার ভাইয়ের, মনোয়ার ভাই দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, একটা কথা মনে রাখবেন, মানুষের অনেকেরই টাকা থাকতে পারে কিন্তু কলিজা থাকে না। তার টাকা ছিল না, তার অর্থ বিত্ত সব এই দল করতে যায় শেষ হয়ে গেছে। তার শখের চাকরিটা বন্দুক নাই এই দল করতে এসে। প্রিয় ভাইরা আপনার, আপনারা সবাই মনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, কেননা যে দোয়াই ভাগ্য পরিবর্তন হয়। আপনারা সবাই মিলে ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমার সদর থানা কৃষক দলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন এবং সেই সাথে আজকে কৃষক সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সমাবেশে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাগুরার গণমানুষের নেতা, মাগুরার প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, মাগুরা জেলা বিএনপির নবনির্বাচিত কমিটির বিপ্লবী সদস্য সচিব জনাব মনোয়ার হোসেন খান আমাদের মাঝে উপস্থিত আছেন। সদর থানা বিএনপির সাবেক আহ্বায়ক, ছাত্র দলের সোনালী অতীত জনাব কুতুবউদ্দিন কুতুব আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জনাব আশরাফুজ্জামান শামীম আমাদের মাঝে উপস্থিত আছেন। কৃষক দলের মাগুরা জেলা শাখার সভাপতি রুবায়েত হোসেন খান সহ আপনারা যারা সামনে উপস্থিত আছেন সবাইকে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
বক্তব্য দেওয়ার অনেক কিছু ছিল, আজকে বক্তব্য দিতে চায় না, এই কারণেই দিতে চায় না। আমার প্রাণ প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি জনাব মনোয়ার হোসেন খানের কাছ থেকে আমরা আগামী দিনে আমাদের রাজনৈতিক করণীয় সম্পর্কে আমরা শুনব, এই কারণে বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। শুধু একটি কথা বলতে চাই, মনোয়ার হোসেন খান তার কর্মকাণ্ড দিয়ে, তার অতীতের কর্মকাণ্ডের জন্য, তার বিগত দিনে তার পরিবারের প্রতি যে নির্যাতন হয়েছে, মাগুরার বিএনপির রাজনীতিতে মনোয়ার হোসেন খান ইতিহাসের মহানায়ক হিসেবে আবির্ভূত হয়েছে। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আজকের এখানে যে উপস্থিতি অত্যন্ত আনন্দিত হয়েছে, অত্যন্ত খুশি হয়েছে। আজকে অনেকে হয়তো চেষ্টা করে থাকতে পারেন মনোয়ার হোসেন খান আজকে মিটিং আসছে, এখানে লোকজন না হলে হয়তো তাদের একটু ভালো রাখতে পারত। বন্ধুরা আমার, আপনাদেরকে ভাবতে হবে, মনোয়ার হোসেন খান হলো হামেলিয়নের বাসিওয়ালা, বাসিতে ফুটাই হাজার হাজার লোক তার পিছনে চলে আসে। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, আপনাদের উপস্থিতি এবং আগামী দিনে আমরা মাগুরায় আমাদের কর্মকাণ্ডে, আমরা মাগুরার বিএনপির রাজনীতিতে প্রমাণ করে দেব মনোয়ার হোসেন খানকে বাদ দিয়ে মাগুরার বিএনপির ইতিহাস লেখা যাবে না। আর সেই ইতিহাস আমরা লিখতে দেব না। যদি সেই ইতিহাস কেউ লিখতে চায়, আমরা সে কলম ভেঙে দেবো, আমরা সে হাত ভেঙে দিতে চাই। বন্ধুরা আমার, সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ। দোয়া রাখবেন এবং মনোয়ার হোসেন খানের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
ধন্যবাদ লিটন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তা
কৃষক সমাবেশ অতি ইতিমধ্যেই জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু এইটুকুই বলবো, যেহেতু সময় সংক্ষিপ্ত, ভাই বক্তব্য দিবেন, আমি শুধু বলবো মাগুরা জেলায় বিএনপির নেতাকর্মীরা, নির্যাতিত নেতাকর্মীরা যদি সত্যিকারে মূল্যায়িত হতে চান, হতে চান, যদি হতে চান তাহলে মনোয়ার হোসেন মনোয়ার হোসেন খানের হাতকে শক্তিশালী করুন। মনোয়ার হোসেন খানের হাত শক্তিশালী হলেই মাগুরার নির্যাতিত বিএনপির হাত শক্তিশালী হবে। মনোয়ার হোসেন খানের হাত শক্তিশালী হলে মাগুরার নির্যাতিত বিএনপিরা তাদের নির্যাতনের প্রতিদান পাবে। ধন্যবাদ সবাইকে। বক্তব্য দীর্ঘায়িত।
জননেতা জনাব আলী আহমেদ।
এ পর্যায়ে সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আজকে মঞ্চে বসে আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওনারাই বক্তব্য দেবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদর উপজেলা শাখার সাবেক সংগ্রামী আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন কুতুব ভাইকে তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঘবদাইড় ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কৃষক দলের সমাবেশের স্নেহস্পদ সভাপতি উপস্থিত হয়েছেন মাগুরা জেলা বিএনপির।